যেসব ব্যাংকের অবস্থা এখনও নাজুক। Bangladesh commerce bank, first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক এখনও তীব্র সংকটে রয়েছে। এসব ব্যাংকের বেশিরভাগ ঋণ গোষ্ঠীগত স্বার্থে দেওয়া হয়েছে, যা ফেরত পাওয়ার সম্ভাবনা কম। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা চারটি ব্যাংকের অবস্থা সবচেয়ে শোচনীয়। যেসব ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। Islami bank, social Islami bank, S I B L, Exim bank, United commercial bank, U C B, I F I C bank ও আল আরাফাহ ইসলামী ব্যাংক ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। নতুন পরিচালনা পর্ষদ ও কঠোর নীতির ফলে তারা আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার করতে শুরু করেছে। দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় নতুন আইন আনছে সরকার। দেশের দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা ও অবসায়নের প্রক্রিয়া সহজ করতে অন্তর্বর্তী সরকার নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে। সংসদ না থাকায় এটি অধ্যাদেশ আকারে জারি করা হবে, যা আগামী জুলাইয়ের মধ্যে কার্যকর হতে পারে।